আজকে আপনাদের এমন কিছু ইনফরমেশন দিতে চলেছি যা কিন্তু আপনাদের এক্ষুনি অন করে নিতে হবে, বা এমন কিছু সেটিং আছে আপনারা কিন্তু এক্ষুনি অফ করে দিতে হবে। এইগুলো যদি আপনি ইগনোর করে দেন তাহলে কিন্তু আমার কিছু হবে না, আপনাদেরই প্রবলেম হবে। ফার্স্ট যেটা হলো সিম কার্ড লক। কারণ সিম কার্ড লক কেন বলছি আমি, কারণ সিম কার্ডের সাথে কিন্তু আমাদের ব্যাংকের বই আরও সোশ্যাল মিডিয়ার অনেক কিছুর সাথে কিন্তু লিঙ্ক করা থাকে। এবার যদি এই অবস্থায় যদি কখনো আমাদের মোবাইল যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তখন কিন্তু আপনার মোবাইলটা যে পাবে সে কিন্তু আপনার সিম কার্ডটা নিয়ে কিন্তু কোনো খারাপ কাজে কিন্তু ব্যবহার করতে পারে। এই জন্য আপনাদের এক্ষুনি সিম কার্ডটা লক করে নেওয়া উচিত।
ফার্স্টে আপনারা সেটিংয়ে চলে যাবে, চলে যাওয়ার পর হালকা স্ক্রল করলে আপনাদের এই যে সিকিউরিটি লেখা আছে, সিকিউরিটিতে ক্লিক করবে। সিকিউরিটিতে ক্লিক করার পর আপনারা হালকা নিচে স্ক্রল করবে। স্ক্রল করার পর এখানে দেখবেন অ্যাডভান্স অপশান লেখা আছে, এই অ্যাডভান্স অপশানে ক্লিক করবে। করার পর এখানে দেখবেন স্মার্ট লক আছে, সিম কার্ড লক আছে, এই সিম কার্ড লকে প্রেস করবে। সিম কার্ড লকে প্রেস করার পর আপনার যেই নাম্বারটা বা যে সিম কার্ডটা সোশ্যাল মিডিয়ায় বা ব্যাংকের সাথে কানেক্ট করা আছে সেটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনারা কিন্তু এখান থেকে যে পাসওয়ার্ডটা দেবে সেই পাসওয়ার্ডটাই মনে রাখবে, কারণ আপনার ফোন যদি হারিয়ে যায় বা যদি কেউ কখনো যদি চুরি হয়ে যায়, আপনার মোবাইলটা যখন সুইচ অফ করে অন করবে সিম কার্ড কিন্তু এখানে শো করবে না। সিম কার্ডে তখন পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড না দিলে কিন্তু আপনার সিম কার্ডও চলবে না, ফোন কিন্তু কোনো কাজে লাগবে না।
নেক্সট যেটা হচ্ছে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট, সেটি কিন্তু আপনাদের এক্ষুনি অন করে নিতে হবে। হ্যাঁ, আমি ফাইন্ড my ডিভাইসের কথা বলছি, আপনাদের কিন্তু এক্ষুনি অন করে নিতে হবে।
ফার্স্টে আপনাদের সেটিংয়ে চলে আসতে হবে। আসার পর আপনারা এই সিকিউরিটি যে অপশানটা দেখছেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ফাইন্ড my device, এই অপশানটা যদি আপনাদের ডিসেবল করা থাকে আপনারা এনেবল করে নেবেন।
হ্যাঁ, এই অপশানটা অন করার কারণ হলো আপনাদের মোবাইল যদি কখনো হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, আপনাদের যে মোবাইলের যে সঠিক যে লোকেশনটা থাকে ওই লোকেশনটা কিন্তু আপনাদের দিয়ে দেবে, আর আপনাদের মোবাইল খুঁজতে অনেক হেল্প করবে ওটা।